السلام عليكم ورحمة الله وبركاته.
এক ভাই দোয়ার মধ্যে বলছে, আল্লাহ, হাত ওঠানোর যখন তৌফিক দিয়েছ, দোয়া কবুল করবে না কেন? আমি আর কার কাছে চাইব? তোমার চৌকাঠ থেকে বিতাড়িত হলে চাওয়ার মতো দ্বিতীয় কোনো জায়গা তো নেই। তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তুমি বান্দার হাত খালি ফেরত দিতে লজ্জা পাও। পুরো জগতের সব মিথ্যা হয়ে যেতে পারে, তোমার রাসূলের কথা মিথ্যা হতে পারে না। এই দুই হাতের চেয়ে রিক্ত হস্ত আর কারো হাত নেই। আমার হাত খালি ফেরত দিও না আল্লাহ। আমি শুনেছি গুনাহগারদের জন্য জমিনের মাখলুকরা বদদোয়া করে, সে পাপীর পাপের কারণে যে তাদের কষ্ট হয়। এই গুনাহগারদের বিরুদ্ধে অসংখ্য বদদোয়া হয়তো তোমার কাছে নিয়মিতই আসে। শয়তানের প্ররোচনায় পড়ে হাজারো পাপে পাপী এই বান্দার এতগুলো বদদোয়ার মোকাবেলা করার শক্তি নেই। আল্লাহ, একজন মায়ের কাছে তার সন্তানের বিরুদ্ধে যখন পাড়ার লোকজন অভিযোগ নিয়ে আসে, মা তার সন্তানকে শাসন করেন ঠিকই, কিন্তু রাতে যখন ওই ছেলে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে, মা নীরবে তার মাথায় হাত বুলিয়ে দেন। আল্লাহ, শত অভিযোগের কারণে আপনার রহমতের হাত আমার থেকে উঠিয়ে নেবেন না, আমাকে মাফ করে দিন।